তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এইদিকে আমি টার্কির ডিম বিছাইতেছিলাম, কারণ যেহেতু এখন আমার টার্কিগুলা বন্ধ করাই থাকে এক সপ্তাহ ধরে। তো এখানে দেখতেছিলাম যে কোথাও ডিম পাইরে রাখছে নাকি টার্কিগুলা। তো এখানে একটা ডিম দেখতে পারছি, বাট এই ডিমটা হাতে নিয়ে দেখি যে ডিমটা ভাঙা। তারা তারা নিজেরা নিজেরাই মারামারি কইরা, মানে পারাপারি কইরা এই ডিমটারে ভাঙছে। তো কি আর করার, কিছু করার নাই। আর এখন যেহেতু আমার টার্কিগুলা বন্ধ করাই থাকে, তো এখন ডিমের সংখ্যা একেবারেই কমে গেছে। কারণ তারা মুক্তভাবে থাইকা যে খাবার দাবারটা পাইতো, এখন আবদ্ধ অবস্থায় সেই খাবারগুলা পাইতেছে না, তাই আর কি ডিমের সংখ্যাও একেবারে কমে গেছে। তো আমি পুরাটা দিন কাজ কাম করতে করতে প্রায় সন্ধ্যায় হয়ে যায় ভিডিওগুলা মানে বানাইতে বানাইতে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। আর আমার একটু সর্দি জ্বর হয়ে আছে। তো এখানে একটা ডিম দেখেন, এখানে একটা ডিম আগে রাখা ছিল, একটা ডিম আজকে এখান থেকে উঠাই নিলাম। তো আজকে মোট মাত্র দুইটা ডিম পাইছি। তো প্রথম দেখেন, প্রথম কয়টা 7টা 8টা এরকমভাবে 6টা ডেলি ডিম পাইতাম, কিন্তু এখন একেবারে ডিমের সংখ্যা একেবারে কমে গেছে। তো আপনারা আমার এই টার্কি মুরগির ভিডিওগুলা কোন কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি প্রত্যেকটা কমেন্টের উত্তরই আমি দেই, মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং কি যারাই কমেন্ট করে আমার ভিডিওতে আমি রিপ্লাই দিই, অন্যদের মতো আমি না। কারণ আমার সাথে যদি আপনারা সরাসরি দেখা করেন তাহলে বুঝতে পারবেন যে এই ভাইটা কীরকম। তো আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমারও ভালো লাগে। আর ভিডিওতে লাইক করবেন। আর এখনও যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা যারা এই টার্কিগুলারে বেশি ভালোবাসেন বিশেষ করে। আর আজকের এই ভিডিওতে আমি এটাই বলার চেষ্টা করব যে টার্কি মুরগি আসলতে কতটা লাভজনক। হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর এদিকে দেখেন আমার যে এই ওয়ালের এমুরেদে যে আমাদের এখানে যে ধান ক্ষেতটা ছিল, এটা আজকে সকাল থেকে আজকে সারাটা দিনে এই ধানগুলা কাটছে, কাইটা এখানে বিছায় রাখছে। তো আমার দুইটা টার্কি এখানে নাইমা পড়ছে, নাইমা হেরা ধান খাওয়া লাগাই দিছে। তো এইগুলার আমি হারায় নিতাছি, কিন্তু অনেক বদমাইশ, যেহেতু সন্ধ্যাবেলা ছাড়া পাইছে, দেখেন উঠতাছেই না, অনেক মানে দৌড়াদৌড়ি শুরু করছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম যে টার্কি মুরগি আসলে তো কতটা লাভজনক। দেখেন প্রত্যেকটা বিজনেসই, হ্যাঁ প্রত্যেকটা বিজনেসেতেই আপনার লাভ লস দুটাই আছে। অনেক খামারিরাই কি করে আপনার, যারা যারা ফার্ম করে বিশেষ করে খামার করে, তারা সবসময় লাভের সংখ্যাটাই দেখায় যে আপনারা হাঁস পালন করেন, টার্কি পালন করেন, টাইগার মুরগি পালন করেন কিংবা ফার্মি মুরগি পালন করেন, আপনারা মাসে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা কামাই করতে পারবেন। সবাই শুধুমাত্র লাভেরটাই দেখায়, এই লাভের পাশাপাশি যে আপনার লসও আছে সেটা কোনো দিনও কেউ তুইলা ধরে না ভালোভাবে।
হ্যাঁ, সাপোজ একটা ভালো একটা খামারের কাছে গেলেন আপনি, কিংবা ভালো একটা খামারের ভিডিও দেখতেছেন, ওনারা সবসময় ভালো দিকটাই দেখাবো যে আপনারা হাঁস পালন করেন, টার্কি পালন করেন, আপনারা মাসে এত টাকা আয় করবেন। এটা তো কোনোদিনও সম্ভব না। কারণ আপনি যদি একটা টার্কি সেক্টরে কাজ করেন, টার্কি পালন করেন, ওটা আপনি 3 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস পরে আপনি ওই টার্কিটা বিক্রি করার পরে কিছু টাকা পাবেন। তো মাসে কিভাবে আপনারা টাকা পাবেন আমি ওটাই বুঝতে পারি না। বহুতে দেখি ভিডিওগুলা এরকমভাবে কয় মাসে 30,000 40,000 এরকমভাবে আয় হয় খামারে। তো এটা একদমই মিথ্যা কথা, কারণ আপনারা ইউটিউবে ভিডিও দেখা ঘপ করে কোনোদিনও খামার করার চিন্তা ভাবনা করবেন না। তো আসলে তো দেখেন প্রত্যেকটা জিনিসই লাভ লস আছে। তো আপনারা মার্কেটটা দেখা, বাজারজাত দেখা, তারপরে আপনারা যে কোনো একটা খামার করার চিন্তা ভাবনা করবেন, আর অভিজ্ঞতা লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, টাটা।